এখন যারা দায়িত্ব নেবেন, অনতিবিলম্বে বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। আমাদের নেতা তারেক রহমানের পাসপোর্ট ফেরত দিতে হবে। আমাদের নেত্রী নেতা যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের অনতিবিলম্বে মুক্তি চাই। এবং আমরা আপনাদের বলি, আমাদের পার্টির পক্ষ থেকে মহাসচিব যে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুযায়ী পরবর্তী পর্যায়ে যে কর্মসূচি দিবে সেই কর্মসূচি আসবে। এখন আপনি এইখানে সুস্থিরভাবে অবস্থান করবেন। আপনাদের বলতে চাই, আজকে ভুয়াকে ওবায়দুল কাদের এত হত্যা, এত জুলুম, তার কি বিচার হবে না? হাসিনা কি পালা বাঁচবে? ধরে আনতে হবে, ধরে আনতে হবে। কাউয়া কাদের কই? মাজা ভাঙা কাউয়া কাদের কই? খবর নাই। আগেই বলেছিলাম, জনগণ যখন জাগবে তখন এদের কাউরেই খুঁজে পাওয়া যাবে না। তাই সমবেত বন্ধুগণ, আপনারা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করবেন। আমাদের মহাসচিব যে নির্দেশ পাঠাবে সেই নির্দেশ অনুযায়ী আমাদের পরবর্তী কর্মসূচি পালিত হবে। এখন স্লোগান চলবে, আপনারা সবাই স্লোগান ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের ছাত্র ভাইরা, ছাত্র ভাইদের রক্ত, আমার সন্তানদের রক্ত, আমার মেয়েদের রক্ত, আমার বিএনপি যুবদল, ছাত্র দল, বিএনপি, কৃষক দল, তাঁতি দল, ওলামা দল, তাদেরকে এই জালিম সরকার যেভাবে স্টিমুলেট চালিয়েছে, আজকে বিজয় হয়েছে। আমাদের নেতা তারেক রহমান সেই দূরদেশ থেকে তোমার নেতা আমার নেতা তারেক রহমান, তারেক রহমান, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জিয়ার মুক্তি চাই। তারেক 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 রহমান, তারেক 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 জিয়া, তারেক জিয়া, তারেক।